মঙ্গলঘাটা,
আমি যে জায়গাতে আছি এই জায়গাটি হচ্ছে সুনামগঞ্জ শহরের পাশে লঞ্চ ঘাট। এখান থেকে ছাতক, এদিকে জামালগঞ্জ অর্থাৎ বাটি অঞ্চলে এদিকে যাতায়াত করে। আর এখান থেকে কিন্তু বর্ষা মৌসুমে নিয়মিত লঞ্চ যাতায়াত করে।
মোহনগঞ্জ, নেত্রকোনা।
তবে যারা সুনামগঞ্জ থেকে লঞ্চে যাবেন অবশ্যই বর্ষা মৌসুমে যেহেতু হাওর বেষ্টিত এলাকায় কোনো ধরনের গাড়ি যাতায়াত করে না, যার ফলে এখান থেকে কিন্তু সুনামগঞ্জের বাসিন্দা বা সিলেট থেকে যারা আসে বাটি অঞ্চলে যাওয়ার জন্য তারা মূলত এখান থেকে যায়। আর নদীটা হচ্ছে সুরমা নদী। অনেক সুন্দর একটি ভিউ সূর্যের। ওই পারের নৌকাগুলো সারি সারি তারা বেঁধে রেখেছে। আরেকটু পরে অর্থাৎ মানুষ এক পার থেকে অন্য পারে খেয়া দিয়ে পার করবে। সুরমা নদীর যে সৌন্দর্য সেটা আসলে বলে বোঝানো সম্ভব না, তবে এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে সবারই ভালো লাগে। বাংলাদেশের দীর্ঘতম একটি নদী, আর এটাই হচ্ছে সুরমা নদী। সুরমা নদীর যে সৌন্দর্য, সুরমা নদীর বাঁকে বাঁকে সৌন্দর্য লুকিয়ে আছে, আর এগুলো উপভোগ করতে যে কারো ভালো লাগে। এটা হচ্ছে বর্ষার সময়, এটা আস্তে আস্তে উপরে উঠবে এবং কাছে নিয়ে আসবে। আর এখান থেকে যাত্রী লঞ্চের মধ্যে উঠে, আর লঞ্চগুলো এখানে মূলত নোঙর করা হয়। এখন যেহেতু বিশাল জায়গা, আর যে কোনো জায়গা দিয়ে লঞ্চে ওঠা যায়, যার ফলে এখন আর এটার ব্যবহার তেমন নাই, তবে মোটামুটি আছে যখন লঞ্চ এখান থেকে ছাড়ে। একটা নৌকা এই পারে আসতেছে, দেখায় আমি ভিউটা দেখতে পারতেছেন কত সুন্দর। আর এখনের যে ভিউটা অসাধারণ, বলে বোঝানো যাবে না যদি উপভোগ না করেন। আমি গতকাল রাত থেকে প্ল্যান করছিলাম যে আমি লঞ্চ ঘাটে আসবো, পাশাপাশি সুনামগঞ্জ বাজার বা সুনামগঞ্জ শহরের সৌন্দর্য উপভোগ করব। তবে লঞ্চ ঘাটের পাশে রয়েছে জুবলি উচ্চ বিদ্যালয়, মুসলিম ছাত্রাবাস এবং ইতিহাস ঐতিহ্যের একটি শহর। এখানে যারা আসবেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু উপভোগ করতে পারবেন। কাকডাকাপুর, মোটামুটি মানুষের বিচরণ, সবকিছু মিলিয়ে যে সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। আমি বারবার আসতে চাই সুনামগঞ্জে, সুনামগঞ্জ জেলার সৌন্দর্য উপভোগ করতে চাই। একজন ভ্রমণ পিপাসু হিসাবে আমার কাছে সুনামগঞ্জ পছন্দের একটি জেলা, যেখানে আসলে প্রাণ জুড়িয়ে যায়।
লঞ্চ ঘাটটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।